মামা নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ সৈফুর রহমান।
ও একটা এই যে হচ্ছি আমি, ঠিক আছে, দেখা হবে আপনাদের সাথে সাদা পাথর। মামা নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ সৈফুর রহমান।
সাইফুর রহমান।
জি
আচ্ছা, মামার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুর রহমান। আচ্ছা, আমরা ওইখান থেকে টিকিট কাটার পর এই মামার ট্রলার দিয়েই 8 জন করে যাব। আবার আমরা যখন ব্যাক করব তখন এই মামারে দিয়েই ব্যাক করব, ঠিক আছে?
জি
এটাই হচ্ছে এখানের সিস্টেম।
জি, আসেন।
আচ্ছা মামা চলো হাঁটতে হাঁটতে কথা বলি। এখন কথা হচ্ছে আমরা যেখানে যাব কতক্ষণ লাগতে পারে যাইতে?
এই যে 10 মিনিট লাগবো।
10 মিনিট লাগবে না?
জি,
তাইলে আসা যাওয়ায় 20 মিনিট।
আচ্ছা, 20 মিনিট।
আচ্ছা তাইলে ঠিক আছে, আমরা দেখি মামার ট্রলার উঠি। মামা তোমার ট্রলার কোনটা?
115 নম্বর নৌকা।
কোনটা?
15 নম্বর। 115।
এই যে 15 নাম্বারটা হচ্ছে আমাদের,
না না না,
এই যে 115, সরি এইটা ওই যে একটা কি যেন লাগানো, এটার জন্য দেখা যায় না।
আমরা উঠবো এক এক করে। লেডিস ফুল ওটা।
একজন একজন করে উঠেন সবাই। ও একটা ভালো জিনিস নিয়ে নিছে। মামা আমারে নিবা না?
উঠেন।
বিসমিল্লাহ। এই যে আমি উঠলাম। এখন আমরা এখানে যে 8 জন আছি, এখানে হচ্ছে তুহিন ভাই, ফরহাদ ভাই, আমাদের শাহিন, তারপর হচ্ছে সাকিব খান, তারপর হচ্ছে সোয়াইব, ওই যে পিছনে আশরাফ ভাই আর মেহেদি, আর এই যে হচ্ছি আমি, ঠিক আছে, দেখা হবে আপনাদের সাথে সাদা পাথর।
পিছে যাও, পিছে যাও।
ও ফরহাদ ভাই আজকে যেই একটা সাজ দিছে, ভাবি জানে বাসায় এই সাজটা যে দিছেন?
হ্যাঁ, জানে জানে।
ও আচ্ছা যাক, আমাদের ফরহাদ ভাই খুব ইসলামিক মাইন্ডেড লোক, উনি আবার তাবলিগের সাথী ভাই। এই যে আমাদের তুহিন ভাই, ঠিক আছে, ওই যে খান মোহাম্মদ সাকিব, ও শাহিন খুব মজায় আছে।
ঘোরাফেরার সময়
আশরাফ ভাই একটা চুক্কা ভেটকি দেন তো। ওই যে আমাদের আরেকটা ট্রলার যাইতেছে, এটা হচ্ছে আমাদের আরেকটা ট্রলার, ওইটা হচ্ছে 93 নাম্বার ট্রলারটা যাইতেছে ওইটা, ঠিক আছে, ওইটা আমাদের আরেকটা ট্রলার যাইতেছে।
সামনে সামনে বাড়ায় গেলে সমস্যা আছে। আমরা অলরেডি ট্রলার ছেড়ে দিছে আমাদের, আমরা চলে যাব। ওই যে আমাদের আরেকটা ট্রলার, এইটা ওইটা আমাদের আরেকটা ট্রলার। আমাদের মোটামুটি অনেকগুলো ট্রলার আসবে, কারণ আমরা প্রায় 45 থেকে 46 জন। ওই যে আমাদের আরেকটা ট্রলার যাইতেছে, এটা হচ্ছে আমাদের আরেকটা ট্রলার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আরেকটা ট্রলার, এই ট্রলারে যাচ্ছে এটা। এই যে আমরা Sada পাথরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। হয়তোবা আমাদের আর 10 মিনিট সময় লাগবে, 10 মিনিটের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাব। আসলে একটা বিষয় হচ্ছে, সারাদিন এই ইট পাথরের জায়গায় থাকতে থাকতে আমাদের মনগুলো কেমন জানি হয়ে যায়। তো আশা করি আপনারা সকলেই চেষ্টা করবেন একটু বাহির থেকে ঘুরে আসতে, প্রকৃতিকে উপভোগ করতে। তাইলে দেখা গেছে আপনাদের মনও ভালো থাকবে। আর অনেকের সংসারে অনেক ঝামেলা হয়, ঝগড়াঝাটি হয়, এগুলো কম হবে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে আবার সাদা পাথর যে। সকলকে ধন্যবাদ। এই যে আমরা সবাই আছি এখানে, সবাই ঠিক আছে, আমরা সবাই এখানে আছি। আশরাফ ভাইরে তো দেখা যায় না, একটু হাতটা তুলেন ভাই। এই যে দেখা গেছে আমাকে ইমাম সাহেব, ঠিক আছে, কিসের ইমাম সেটা বলবো না। এই যে আমার হাত নাড়ছে। ওই সাইডে একটা পাহাড়, কিন্তু পাহাড়টা দেখানো যাইতেছে না আসলে, এখনো কুয়াশা আছে, যদিও সময় অনেক হয়েছে, তারপরে এখনো এইদিকে কুয়াশা আছে। কুয়াশার জন্য হয়তোবা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তারপরে চেষ্টা করতেছি যদি একটু সামনে যাইতে পারি তাইলে হয়তোবা আপনাদেরকে দেখাইতে পারবো যে এইখানে পাহাড়টা অনেক বড়, দেখলে ভালো লাগবে।